তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও আগের থেকে ভালো আছি, মানে এর আগের ভিডিওটার থেকে এখন ভালো আছি। ভাবলাম যে এর আগের ভিডিওটা হারিয়াকে নিয়ে করেছি, এই ভিডিওটা ম্যান্ডিকে নিয়ে একটা ছোট্ট ভিডিও দিই। যেহেতু ম্যান্ডি ছোট্ট ভিডিও দিয়েছে তাই আমি একটা ছোট্ট ভিডিও দিই। কি রে ম্যান্ডি, কিছু তো চাপে আছিস, এত ছোট্ট ভিডিও? হুম, হয়তো বা আছে, কি বিষয়ে সেটা কি করে বলবো, কারণ ম্যান্ডি যে সব কিছুর ঊর্ধ্বে ক্যামেরা খুলতে খুব পছন্দ করে, সব কিছুকে ক্যামেরা বন্দি করতে ভালোবাসে, কারণ ডলারের জন্যে সে এত কম ভিডিও দিচ্ছে। হ্যাঁ, শরীর খারাপ, তাই তো। দেখো, আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে ওর শরীর খারাপ হয়নি, গ্যারান্টি দিয়ে বলতেও পারবো না যে ওর শরীর খারাপ হয়েছে। তবে শরীর খারাপ নিয়ে কখনো ভিডিওতে ভিউজ, এই যে মিথ্যা বলে ভিউজ ইনকাম করা একদমই উচিত না, যদি এটা মিথ্যা হয়ে থাকে। কারণ ইউটিআই এর মতো একটা মানে অসহ্য যন্ত্রণাদায়ক রোগ হয়তো যাদের আছে তারাই বলবে। আমি একটা ভিডিও করেছিলাম এবং তরিও একটা ভিডিও করেছিল যে তার ইউটিআই এর যে যন্ত্রণা, সে বলেই ফেলেছে যে এর থেকে হয়তো বা মৃত্যু হলে ভালো হয়, মৃত্যু যন্ত্রণাও তো হয়তো এর থেকে কম কষ্টদায়ক। আমার যখন হয় আমারও সেম জিনিস হয়, আমার বছরে এক দুবার ইউটিআই যন্ত্রণা হবেই, আর তাতে আমার মনে হয় যে এর থেকে মৃত্যু হয়ে গেলে বেশ ভালো হয়, এত যন্ত্রণা। এবার ম্যান্ডির যার ইউরিন বন্ধ হয়ে গেছে, পটি বন্ধ হয়ে গেছে, পেটটা নাকি ফুলে গেছে, তার ওই খাবারে খাওয়ার লাইফস্টাইল, মানে বাইরের খাবার, ফুচকা, তারপরে হচ্ছে কি বলে লঙ্কার চপ, এইগুলো তার খাবার। এগুলো দেখো তোমরা, এগুলোর মধ্যে পজিটিভিটি খুঁজে পাও তোমরা। বাহ, তোমাদের মতো ভিউয়ার্সদের সত্যি কি বলবো। তো এগুলো দেখাবে, দেখিয়ে পাবলিক গালাগালি করুক। আজকের ভিডিওতে দেখো ওর গালাগালি আর গালাগালি, তবু এগুলোই দেখাবে, কারণ এগুলো দেখালে পাবলিক গালাগালি করুক আর যাই করুক, ভিডিওটা দেখতে আসবে, কমেন্ট করবে, ভিডিওটা ভিউজ ভালো হবে, বুঝতে পেরেছো? কারো সত্যি সত্যি ইউটিআই হলে না সে ঠিক থাকতে পারবে না, ক্যামেরা তো দূরস্থ, মানে দাঁড়াতে পারবে না, সারা রাত্রির হাঁট হাঁটবে, মানে এই যে চেপে বসছি না, সেই বসার বসা যাবে না, এত যন্ত্রণাদায়ক। আমি নিজে ভুক্তভোগী, আমার যে এই রোগের জন্যে আমি শুধু ঠাকুরকে ডাকি, ঠাকুর আমার এই ইউটিআই দিও না, ইউটিআই যেন না আসে, বুঝতে পেরেছ? এরকম বছরে দুবার আমি ভুগি, আমি কন্টিনিউ ওষুধ খাই, কিন্তু কিন্তু এটা আমার আমৃত্যু রোগ, ঠিক আছে, এ আমার সারবে না, এটা কন্ট্রোলে রাখতে হয়। তো কারোর ইউটিআই হলে অ্যালকাসলের বোতলটা দেখিয়ে থাম্বনেল দেওয়া যে এই ওষুধটা খাচ্ছি, হ্যাঁ, তো হয় না, বুঝলি ম্যান্ডি, হয় না।
তো কি বললাম, ডাক্তার দেখাতে গিয়ে ওই লঙ্কার চপ, ফুচকা এগুলো খাচ্ছে, এটা লাইফস্টাইল যার ইউটিআই হয়েছে। তো যেটা বলছিলাম, আদৌ হয়েছে কিনা বলতে পারবো না, কারণ প্রেসক্রিপশান দেখিনি, ওষুধ কিনতে দেখিনি। হ্যাঁ, ওই একটা ওই কমন ওষুধ, ওই ওষুধটা সবার বাড়িই থাকে কম বেশি। তাছাড়া অ্যান্টিবায়োটিক দেবে। অ্যাকচুয়ালি কি তোর কোনো মানে কি বলবো ইউটিআই হয়েছে বলতে পারবো না, কারণ অ্যান্টিবায়োটিক দেবে, ঠিক আছে, সেটা দেয়নি। ওটা কমন ওষুধ, ওটা সবার বাড়িই থাকে। যেমন জ্বরের ওষুধ কমন সবার বাড়ি থাকে, গ্যাসের ওষুধ কমন থাকে, তখন এই ওষুধটাও থাকে, ঠিক আছে। এর সাথে অ্যান্টিবায়োটিক দিতে হবে, তবে ইনফেকশানটা কমবে। ওটা তো একটা ইনফেকশান, তবে ওটা কমবে। হ্যাঁ, বোকা বানাতে বানাতে না পাবলিককে এত বোকা বানাচ্ছিস তুই, কি বলবো। এর খেসারত তোকে দিতেই হবে, দিতেই হবে। যাই হোক, তোর বাবা যে দু নম্বরই করতো, তোর বাবা যে মানে কাজগুলো করতো, তার জন্য কিন্তু সে এ জন্মে শাস্তি পেয়ে গেছে। আর তুই যেগুলো করছিস তোরও এই জন্মে শাস্তি পেতে হবে, বুঝতে পেরেছিস ম্যান্ডি? তো মাঝে মধ্যে ভাবি যে বাড়িটা বোধহয় প্রীতি দিদির বাড়ি। প্রীতি দিদি কি সুন্দর করে গোছাচ্ছে, প্রীতি দিদি সবকিছু কি বলে কোন দিকে রাখলে জানলা খোলা যাবে, সবকিছু প্রীতি দিদি। মাঝে মধ্যে ভাবি বাড়িটা হয়তো বা প্রীতি দিদি। তুই ব্লগিং চ্যানেলটা খুলেছিলিস কিসের জন্যে? নষ্টামি দেখানোর জন্যে? ব্লগিং চ্যানেল মানে তো ঘরের কাজকর্ম দেখাবি তাই। আগের ম্যান্ডিকে তোমরা সকলে ভুলে যাও, এই ম্যান্ডিকে দেখে ভাবো না একে কি এত ভিউজ দেওয়া উচিত? তোমরাই বলো না। তোমরা যাকে, যারা ওকে লাভ you দিদি ভাই, লাভ you so much এরকম বলো, তারা ভেবে দেখো তো ওই আগের ম্যান্ডি আর এই ম্যান্ডির মধ্যে কোনো মানে মিল খুঁজে পাও কিনা। তো প্রীতি দিদিকে দিয়ে সব কিছু গোছালো এবং ওই জামা কাপড়গুলো ইটভাটার বাচ্চাদেরকে দিয়ে দেবে। হুম, তার টেডিগুলো রেখে দিয়েছে, সেটা বললো না কিন্তু যে টেডিগুলোকেও ইটভাটার বাচ্চাগুলোকে দিয়ে দেবো, ওগুলোও দিয়ে দিতে পারতিস। ওরা ওগুলো নিয়ে, ওগুলো আর ইউজ করার মতো না, তাহলে ফেলে রাখছিস কেন? এরপরে তো বর্ষাকাল আসবে, বৃষ্টিতে ওগুলো তুলোগুলো নষ্ট হয়ে যাবে, নষ্টই হবে। তাই ওগুলো ইটভাটার বাচ্চাগুলোকে দিয়ে দে, ওরাও তো খেলতে পারবে। আত্মা থেকে কিছু সরে না। পুরনো কাপড় সেগুলো মানে আলমারি ভর্তি করে রেখে দেবে, কাপড় পরবে না, জীবনেও ওইগুলো পরবে না, ওই কাপড়গুলো বিয়ের পর পর যে কাপড়গুলো, তবু কাউকে দেবে না। ইটভাটার মাগুলোকে দিলে তো তারা পরতে পারে, দেবে না। আত্মা দিয়ে কিছু সরে না, না একটা টাইমে দেখবি পাবলিকের আত্মা দিয়েও ভিউজ সরবে না। পাবলিকের টাকাই তো এত কিছু, পাবলিককে বুড়ো আঙুল দেখাচ্ছিস তো, দেখিস। ম্যান্ডি কিছু চাপে রয়েছে, যার জন্য এত ছোট ব্লগ আসছে, যার জন্যে হচ্ছে ওই ইউটিআইয়ের ব্যাপারটা তুলে আনলো, বুঝতে পেরেছো? কিছু চাপে তো রয়েছে। হুম, আর যারা আমাকে বলছো না যে ম্যান্ডির মাকে তোমার বাড়িতে নিয়ে এসে রাখো, কেন আমার বাড়িতে এনে রাখবো কেন? আমার যদি কোনো ওই নোংরা ব্লগারকে দেখিয়ে চ্যানেলকে গ্রো করতে হতো তাহলে আমি ওই ছুটতাম, ঠিক আছে? আমার ওটা ইচ্ছা নেই তো। অ্যাটলিস্ট আমার মান সম্মান আছে, আমার পরিবারের মান সম্মান আছে, ঠিক আছে? ওদেরকে দেখিয়ে ওদেরকে বাড়ি রেখে ওদের দিয়ে ভিউজ কামানোর আমার কোনো ইচ্ছা নেই। আমি আমার বক্তব্যটা বলেছি। হ্যাঁ, ওর মা নোংরা, ম্যান্ডিও নোংরা। মাকে যদি বৃদ্ধ বয়সে ওই বাড়িতে থাকতে দেয় তাহলে কি অসুবিধা হবে, আমি সেটাই বলেছি। বাদ বাকি ওর মা ও যা করে করুক, ও তো আজ অবধি ওর মাকে বিক্রি করেই চ্যানেলটা গ্রো করেছে। ওর মার খেচ্ছা ছাড়া ওর চ্যানেল গ্রো হতো? কখনোই হতো না, বুঝতে পেরেছো? তো এই হলো বিষয়। কিছুর তো একটা টেনশনে রয়েছে। ওই বগুলাতে কেন গেছিল সেটা বিষয়ে কিন্তু বলেনি এবং দেখায়ও নি, তাই কিছুর একটা টেনশনে রয়েছে যেটা আমাদের সামনে আসছে না, ঠিক আছে? হ্যাঁ, পরবর্তীতে অবশ্যই আসবে, অবশ্যই আসবে, কারণ নোংরামো ছাড়া ওর চ্যানেল গ্রো করা যাবে না। আর হ্যাঁ, কোনো রোগ নিয়ে কোনো রকমভাবে কোনো মিথ্যা কথা একদমই বলা উচিত না আমি মনে করি, কারণ মানুষের শরীর তো যখন তখন বিগড়াতে পারে, ঠিক আছে? আর হ্যাঁ, আগের দিন মাটন খেলো, হ্যাঁ, তারপরে দিন মানে রাত্রিবেলা খেল, মানে দুপুরবেলা হলো সেই মটনের ঝোলের মধ্যে ডিম ফেলে দিয়ে তরকারি, সেটা দুপুরবেলা। আর রাত্রিবেলা হচ্ছে ডিমের অমলেট বোধহয় এরকমই কিছু একটা। তো রাত মানে দুপুর, ওই যে দুপুরবেলা খাওয়ার পরে সন্ধ্যাবেলা যে ফুচকা খেয়েছে, চপ খেয়েছে, তারপরে সত্যি কথা বলছি আমি তো পার্সোনালি আর কিছু খাবোই না, ফুচকা খেয়েছি আর কিচ্ছু খেতে পারবো না। তো রাত্রিবেলা খাওয়াটা দেখায়নি, কিন্তু মুখে বলে দিয়েছে যাতে ব্যাড কমেন্ট আসে আর কি, মুখে বলে দিয়েছে যে খেয়ে আসলাম, জানি না খেয়েছে কিনা। তবে ম্যান্ডিকে দেখেছি আমি অনেকবারই যে বাইরে খেয়ে এসে আবার খেতে দেখেছি, ঠিক আছে, মানে খেতে বসেছে সেটা দেখিয়েছে, বাদ বাকি পরে খেয়েছে কিনা বলতে পারবো না। আর একটা কথা যে শরীর খারাপ আমার যেন মনে হচ্ছে হয়তো বা হতেও পারে নাও হতে পারে, তবে হ্যাঁ লিপস্টিক না পরে বাইরে বেরিয়েছে, যে তার বাবার মৃত্যুর আগের দিন বেরিয়েছে যখন বাবার সাথে দেখা করতে, টকটকে লাল লিপস্টিক পরেছিল। তারপরে সব কিছুতে লিপস্টিক ছাড়া সে চলতে পারে না, বাইরে বেরোলেও লিপস্টিক, বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে সেখানেও লিপস্টিক পরে, কারণ লিপস্টিক ছাড়া সে নাকি গেটের বাইরে যেতে পারে না। তো কালকে কিন্তু নিজের যখন বেরোতে হয়েছে ডাক্তার দেখাতে তখন কিন্তু লিপস্টিক পরেনি। কেন ম্যান্ডি? সবাই যে তোর কালো ঠোঁট দেখে নেবে, তোর তোর এটা পার্সোনালি মতামত যে আমার কালো ঠোঁটটা দেখে নেবে, কারণ এত ইন্ডিকেটার ধরাস যে ঠোঁটটা আর লাল নেই, কালো হয়ে গেছে।
তো সবাই কালো ঠোঁট দেখে নেবে। তো দেখলি তো শরীর খারাপ হলে মানুষ কতটা অসহায় হয়ে পড়ে। যদি সত্যি সত্যি তোর শরীর খারাপ হয়ে থাকে তাহলে কতটা অসহায় হয়ে পড়ে, যে সাজাগোজা তো দূরস্থ, সে তখন বাঁচার চেষ্টা করে, কতটা অসহায় লাগছে। এখন তোর ক্ষমতা আছে, এখন তোর ক্ষমতা আছে, তাই তুই যেতে পারলি, গিয়ে ডাক্তার দেখাতে পারলি। একটা টাইমে তোর বাবার মতো বয়স আসবে, ক্ষমতা থাকবে না, তাই তো ক্ষমতা থাকবে না, তখন তোর মেয়েকে করতে হবে। আর তোর মেয়ে যা দেখছে, যা দেখে বড় হচ্ছে, তোর মেয়ে যেভাবে বড় হচ্ছে, তোর কি মনে হয় তোর প্রতিচ্ছবি তোর মেয়ে হয়ে উঠবে না? যে তার বাবার শেষ দিনে মানে মৃত্যু যন্ত্রণা, চোখ দুটো স্থির হয়ে গেছে, সেই অবস্থায় বাড়ি চলে এসে আলুর পরোটা চিকেন কষা দিয়ে রাত্রে ডিনার করলো এবং বাবার বাড়িতে কেউ থাকলো না। হ্যাঁ, সে যদি রাত্রে ওখানে মারা গিয়েও থাকে তাও কোনো রকমভাবে কোনো ওখানে থাকার কেউ ছিল না, মানে মুখে জল দেওয়ারও কেউ নেই। তাহলে বুঝতে পারছিস তোর যখন ওরকম ক্ষমতা আসবে তখন কি অবস্থাটা হবে। তোর মেয়ে তো এগুলো দেখেই বড় হচ্ছে, তাই না? সময় সব কিছুর জবাব দেয় ম্যান্ডি। এখনো সময় আছে, শুধরে যা। তোর ভিডিওতে নেগেটিভিটিতে ভর্তি, সিরিয়াসলি। তোর মতো টাইমে যদি আমি চ্যানেল খুলতাম না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোর থেকে বড় ব্লগার হতাম, একদম ডেলি ব্লগে আমি তোর থেকে বড় ব্লগার হতাম তোর টাইমে যদি চ্যানেল খুলতাম। নষ্টামি দেখাতে হতো না, নষ্টামি, কারণ আমার তোর মতো অত লোভ নেই, ঠিক আছে? মানুষ ভালোবেসেই সাবস্ক্রাইব করতো এবং ভালোবেসেই ভিডিও দেখতো, ঠিক আছে? এটাই হলো বাস্তব। তাই নোংরামুখো ছেড়ে দে, পারলে ভালো হ, কারণ পাবলিক সব কিছু করতে পারে। রিনা আর রণদীপের ক্ষেত্রটা দেখেছিস তো, কোথায় ভিউজ গিয়ে ঠেক ঠেকছে। পাবলিক সব উল্টাতে পারে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিকও করতে পারে। একবার যদি মুখ ঘুরিয়ে নেয় না, তখন তোর তুই যে না খেয়ে আগের মতো না খেয়ে মরে যাবি এমন না, ঠিক আছে? যে পুজো করে আসবে স্যান্ডি তাই সেই টাকা দিয়ে তোর বাজার হবে এমন নয়, কিন্তু তুই এই যে একটা লোভ পেয়ে গেছিস, ডলারের লোভ, এই ডিপ্রেশনে তুই শেষ হয়ে যাবি। বেঁচে থাকবি কিন্তু মৃত মানুষের মতো, বুঝলি? আর তোর মধ্যে তো লোভে ভরপুর। তাই বলছি শুধরে যা, নিজেকে মোটিভেট কর, ভগবানের উপর বিশ্বাস রাখ, না হলে পরিস্থিতি খুব ভয়াবহ, বুঝলি? তুই বাবার কাজ তখনও মেটেনি, তুই হচ্ছে মাটন বিরিয়ানি খেয়েছিস, মানে তোর যে জ্ঞাতি গোষ্ঠীরা অশৌচ পালন করছে তারা এখন ততক্ষণে কিছু খেতে পারেনি, তুই মাটন বিরিয়ানি খেয়েছিস, কারণ ভিউজ ম্যাটার।
ঘুরতে গেছিস, তারপরে হচ্ছে ঠিকঠাকভাবে কাজ করিসনি, একাদশীটা পালন করিসনি। উপরে ভগবান আছে, বুঝলি? বেশি অনাচার সহ্য তো করে না সে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।